আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া যে আমরা গত বারো তারিখের নির্বাচনের পরেই এই প্রথম আমরা সাংগঠনিকভাবে একটা প্রোগ্রাম আমরা করতে যাচ্ছি এবং এই প্রোগ্রামে আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, অনেক কথা শুনলেন, আমি কথা বেশি বাড়াবো না। সকাল থেকেই জেলা বৈঠক চলতেছিল, জেলা বৈঠক করে বাসায় ঢুকলাম, আবার চলে আসলাম, আবার এখান থেকে আরেকটা প্রোগ্রামে যাবো ইফতার মাহফিলে। তো রোজা তো এই জন্য মানে শরীরের উপর বেশি লোড নেওয়া যাচ্ছে না, তারপরেও করতে হবে আর কি। কথা তো মোটামুটি হয়ে গেছে, অনেক কথা হয়ে গেছে যে আসলে আমরা এই বারো তারিখের নির্বাচন আমরা কিন্তু হারি নাই।
না।
আমার বিশ্বাস বা আমাদের ধারণা যে আমরা কিন্তু হারি, আমরা এক লক্ষ একচল্লিশ হাজার ভোট পাইছি এবং এটা হলো আমাদের একদম সলিড ভোট।
হারিনি।
ইসলামকে যারা ভালোবাসে, ইসলামকে যারা মহব্বত করে, ইসলামের পথে যারা চলতে চায় এবং জামাত ইসলামকে যারা মহব্বত করে, তারাই কিন্তু এই সলিড ভোটটা একশো এক, এক লাখ একচল্লিশ হাজার লোক আমাদের ভোট দিয়ে দিয়েছে।
ঠিক।
তাহলে এই আসনে ইসলাম প্রিয় মানুষ আছে এক লক্ষ একচল্লিশ হাজার, চারটিখানি কথা।
একচল্লিশ হাজার কোথায়?
এত বড় একটা বিশাল জনশক্তি আমাদের সাথে আছে। এই জনশক্তিটা যেহেতু আমাদের সাথে আছে, ইনশাল্লাহ সামনের দিকে কোনো বাধা পেরোতে আমাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা ফাইট করেছি এই নির্বাচনটাতে তিনটি দলের সাথে, না চারটা দল বলবো আমি। একটা হলো বিএনপি, বিএনপি তো আছেই সরাসরি আমাদের সাথে, তারা ফাইটে অবতীর্ণ হয়েছেন। তার সাথে আওয়ামী লীগ যোগ দিয়ে দিছে, তার সাথে হিন্দু লীগও যোগ দিয়ে দিছে, তার সাথে জাতীয় পার্টি আছে এবং এই মেকানিজমের সাথে জড়িত আছেন গোটা প্রশাসন।
তারপর জাতীয় পার্টি।
এই চারটা মেকানিজম, চারটা টিমের সাথে আমরা একাই ফাইট করেছি। চারটা টিম তারা আমাদের সাথে ফাইট করে ভোট পাইলে দুই লক্ষ ছত্রিশ হাজার, আর আমরা পাইলাম একাই এক লক্ষ একচল্লিশ হাজার। আমরা হারছি।
না।
এখন যদি সামনে নির্বাচন হয়, এই নির্বাচনে যদি আওয়ামী লীগ আলাদা নির্বাচন করে, সে কথার কথা, তো তাদের যে হিন্দু ভোটটা আছে, তাদের পকেট ভোট যেটা বলি আমরা আর কি, তো মিনিমাম এক লক্ষের উপর তো ভোট তারা পাবেই।
হুম।
জাতীয় পার্টির বিশ পঁচিশ হাজার বা পনেরো হাজার যে ভোটটা আছে, এটা দিলে তারা পাবেই। তাহলে এক লক্ষ বিশ আর পঁচিশে যোগ করে দেন ওইদিকে কত হচ্ছে? এক লাখ পঁয়তাল্লিশ। আর মেকানিজম তো আছেই আবার ওদিকে, কিছু তো মেকানিজম হয়েছেই আবার। তাহলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার বাদ দেন, ওদের দুই লক্ষ ছত্রিশ থেকে এক লাখ পঁয়তাল্লিশ বাদে থাকে কত ওদের? কত থাকে?
এই এক লাখ কম,
হ্যাঁ, নব্বই হাজার মতো থাকে।
নব্বই। হ্যাঁ,
তাহলে ওরা পাইলো নব্বই হাজার, সলিড ভোট হলো ওদের কত?
নব্বই হাজার,
নব্বই হাজার। মেকানিজম করে, প্রশাসনের সাথে মেকানিজম করেই। আর আমাদের সলিড ভোট হলো কত? এক লাখ একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার।
কে বেশি?
আমরা
সামনে যদি উপজেলা নির্বাচন হয়, স্থানীয় নির্বাচনগুলোতে যদি সমস্ত দলগুলো যদি সেপারেট সেপারেট নির্বাচন করে, তা ওনারাই তো ওনাদেরকে ডেকে নিয়ে এসছেন, আমরা তো আনি নাই।
না,
ওনাদেরকে কে ডেকে নিয়ে আসছেন?
রাইট।
আওয়ামী লীগকে পুনর্বাসন কে করতেছেন?
বিএনপি।
তা আমরা এখন আওয়ামী লীগকে বলবো যে আসেন নির্বাচনটা একসাথে করি, সমস্যা তো নাই আমাদের আর। ওনারাই তো টাকা নিয়ে আসছেন।
হুম।
তো ওনারা যদি এখানে স্থানীয় নির্বাচনে প্রার্থী হন উপজেলা পরিষদে, বিএনপি যদি আলাদা প্রার্থী হয়, জাতীয় পার্টি যদি আলাদা প্রার্থী হয়, আর আমরা যদি আলাদা প্রার্থী হই, জিতবে কে?
ইনশাআল্লাহ।
আমাদের ভোট কত বেশি আছে? প্রায় পঞ্চাশ হাজার ভোট ওদের চাইতে বেশি আছি আমরা।
বেশি আছে।
এই জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই, নিরাশ হওয়ারও কোনো কারণ নাই। আমরাই জিতছি এবং ইনশাল্লাহ সামনে আমরাই কি করব।
জিতবো ইনশাআল্লাহ।
কালকে একজন বিএনপির লোকজন আমাকে ফোন করে বলতেছে, বলছে ভাই যে সাতাত্তরটা আসন আপনারা সংসদে গেছেন, বলছে ওখানে তো অস্থির করে ফেলেবে বিএনপি, বিএনপিকে তো আরাম আরামে রাখবে না ওই জায়গাটাতে।
হুম হুম।
কেন ভাইয়া? বলছে রফিকুল খান সাহেবের মতো লোক যখন বক্তৃতা দিবে সংসদে, তো সংসদ তো কাঁপা শুরু করে দিবে।
হুম।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো লোক যখন সংসদে বক্তব্য শুরু করবে, ওই সংসদ আর সংসদ থাকবে না।
ঠিক।
আবুল হাসনাতের মতো লোক যখন বক্তব্য শুরু করবে, শুধু বাঘের বাচ্চা, এই সমস্ত লোকগুলা যখন সংসদে বক্তব্য শুরু করবে, বিএনপি মনে হয় হারাই যাবে ওই জায়গাটা থেকে, থাকবেই না।
হ্যাঁ। ঠিক।
সব তো বাঘ বাঘগুলারে নিয়ে আপনারা চলে গেছেন ওই জায়গাটাতে সংসদে। অস্থির বিএনপি, বিএনপি কিন্তু অস্থিরতার মধ্যে আছে।
ঠিক।
মুফতি আমির হামজা, আরো আলেম আছে আমাদের। এই যে সংসদটা গেল, ঠিক আছে আমরা হেরে গেছি, আমরা আমরা যাইতে পারিনি ওই জায়গাটাতে, আমরা হেরে গেছি, কিন্তু যে সমস্ত লোকগুলো আমাদের ভাইরা সেখানে প্রতিনিধিত্ব করার জন্য গেছে, তারা যে ওখানে কথা বলবে, এই কথাটা তারা সহ্য করতে পারবে কিনা আমার সন্দেহ আছে।
ঠিক।
এই জন্য আমাদের কোনো হতাশা নাই, নিরাশ হওয়ারও কোনো কারণ নাই। ইনশাআল্লাহ সামনের দিনগুলো আমাদের জন্য কি ভালো অপেক্ষা করতেছে। এই জন্য এই যে যারা এখানে উপস্থিত আপনারা আছেন, শক্ত থাকতে হবে, ময়দানে মজবুত থাকতে হবে। এখন থেকে তো ওরা তাড়াহুড়া শুরু করে দিয়েছে যে ওই পার্লামেন্টটা তো আমরা, সংসদটা তো আমরা নিলাম, হোক আর হাত পা ধরে হোক আর হিন্দুদেরকে কনভিন্স করে হোক আর যেইভাবে হোক আমরা কিন্তু এমপিটা নিলাম, কিন্তু নিজের নিজের গুলা নিতে পারবো কিনা সন্দেহ আছে।
হুম।
ওদিকটা মির্জা আলমগীর তো সবখানে দাঁড়াবেন না। মির্জা আলমগীর তো ওই জায়গায় দাঁড়াইছেন, ওই জায়গায় চোখের পানি ফেলছেন, ওই জায়গায় মানুষের হাত ধরছেন, মানুষের কাছে কান্দিছেন যে আমার এটা শেষ, একবার কমপক্ষে শেষটা আমার ইচ্ছাটা পূরণ করার সুযোগ দেন।
হুম।
তো এইটা যারা এখন স্থানীয় নির্বাচন করবে তারা কি ওই কথাটা বলবে? ওরা কি সবাই মির্জা আলমগীর? মির্জা আলমগীর তো সবাই না। তো অতএব ওদের মধ্যে ভয় ঢুকে গেছে যে সংসদটা কোনো মতে পাইছি, নিজেরগুলো বোধহয় আর সম্ভব হবে না আমাদের দ্বারা, এটা বোধহয় হাতছাড়া হচ্ছে আমাদের। তো অতএব আপনারা যদি আবার অলসতা প্রকাশ করেন, আপনারা যদি নিজেরা নিজেরা যদি দুর্বল হয়ে যান যে এইখানে পারি না এখানেও পারবো না, তাহলে কিন্তু এই সুযোগটা আবার আর কি করবে ওরা নিয়ে নিয়ে নিবে। এই জন্য শক্ত থাকবেন, মজবুত থাকবেন এবং ময়দানটাকে যে সমস্ত নতুন লোকগুলো আমাদের কাছে আসছেন এবং নির্বাচনে আমাদের সহযোগিতা দিয়েছেন তাদেরকে ধরে রাখার চেষ্টা করতে হবে। তাদেরকে কখনো হাতছাড়া কি করবেন না, তাকে কখনো হাতছাড়া করবেন না।
করা যাবে করা যাবে না।
সম্মানিত ভাইরা, আজকে আলোচনার বিষয় ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা এবং দোয়ার মাহফিল। আপনারা জানেন অনেক আলোচনা হয়েছে এখানে।
দেশ স্বাধীনতার জন্য আন্দোলন হয়, সংগ্রাম হয়, লড়াই হয়, রক্ত দেয়, দেশ স্বাধীন হয়ে যায়। কিন্তু মাতৃভাষার জন্য মাতৃভাষার জন্য আন্দোলন, সংগ্রাম এবং রক্তদান, এটা অ্যাকসেপ্ট শুধু বাংলাদেশে ছাড়া অন্য কোথাও নাই।
ঠিক।
ইংলিশ ভাষার জন্য কেউ জীবন দেয় নাই। ইংলিশ ভাষা পৃথিবীতে প্রতিষ্ঠার জন্য কোনো দেশ তাদের ভাষার জন্য জীবন দেয় নাই। অ্যারাবিক ভাষার জন্য কোনো দেশ জীবন দেয় নাই। উর্দু ভাষার জন্য কোনো দেশ জীবন দেয় নাই। একমাত্র ব্যতিক্রম হলো বাংলাদেশ। এই যে আমাদের মাতৃভাষার জন্য আমাদের বাংলাদেশের যুবকরাই মাতৃভাষার জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে এবং মাতৃভাষাকে কি হয়েছে, আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠা লাভ করেছে। বাংলাদেশের জন্য এটা কি হলো, একটা সুনামের বিষয় আন্তর্জাতিকভাবে। এই জন্য আমরা উনিশশো তিরানব্বই সালে, সম্ভবত তিরানব্বই না নিরানব্বই, নিরানব্বই নিরানব্বই সালে আমরা আন্তর্জাতিকভাবে এটা কি স্বীকৃতি পেয়েছি আমরা।
নিরানব্বই।
তার আগে আমরা কিন্তু পাই নাই। ওনারা দেখলেন যে মাতৃভাষার জন্য একমাত্র বাংলাদেশেই জীবন দিয়েছে, বাংলাদেশের যুবকরাই জীবন দিয়েছে, আর তো কেউ জীবন দেয় নাই। তো এই জন্য এটাকে উনিশশো নিরানব্বই সালে আমরা আন্তর্জাতিকভাবে এই আমরা স্বীকৃতি পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এইখানে যারা জীবন দিলেন, যারা শাহাদাত বরণ করলেন, যারা নেতৃত্ব দিলেন, দীর্ঘদিন যাবত রাজনৈতিক কারণে তাদেরকে কি করা হয়েছিল, আড়াল করা হয়েছিল।
কোনটা যাবে?
কোণঠাসা না, তাদেরকে আড়াল করে রাখা হয়েছিল। প্রকৃত পক্ষে যারা ভাষা সৈনিক তাদের নামটা তারা সামনে নিয়ে আসে নাই। প্রকৃত পক্ষে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদেরকে সামনে তারা নিয়ে আসে নাই। যখন এই একুশে ফেব্রুয়ারি আসে, এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যখন আসে, মাসব্যাপী সরকার করে কি, একুশে পদক বিতরণ করে। এই একুশে পদক কাদেরকে দেওয়া হয়? ওই দলের মনোপুত যারা নেতৃত্ব বুদ্ধিজীবী তাদেরকেই তারা কি করে, পয়লা সংগ্রাম করেছে কি করে না আমরা জানি না, সে মাতৃভাষার নেতৃত্ব দিয়েছে কি দিয়েছে আমরা জানি না, কিন্তু দেখা যায় যে ওরা সমানে হারে তাদেরকে পদক, স্বর্ণ পদক তাদেরকে কি করা হয়, পুরস্কৃত করা হয়। প্রকৃতপক্ষে যারা রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল এবং যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে তারা সবসময় কি করে কি করে রেখেছিলেন, আড়াল করে তারা রেখেছে, তাদেরকে নামটা তারা প্রকাশ করে না। ইনশাআল্লাহ সামনে থেকে এটা আর হবে না।
ইনশাআল্লাহ।
এটা এখন যারা প্রকৃত নেতৃত্ব দিয়েছিল, যারা ভাষা সৈনিক, তাদেরকে কি হবে, পুরস্কৃত করা হবে। যারা মারা গেছেন মরণোত্তর তাদেরকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, এখনো আমাদের ডাকসুর এই যে ভবনটা আছে, সে ডাকসুর ভবনে এখন ওইখানে ভাষা সৈনিকদের নামের তালিকা কিন্তু এখনো সেখানে দেওয়া আছে ডাকসুর ভবনে। অধ্যাপক গোলাম আজম সাহেব এই উনিশশো বাহান্ন সালে নির্বাচিত দিয়েছিলেন, ডাকসুর নেতৃত্বে তো আন্দোলনটা শুরু হয়েছিল এবং তিনি স্মারকলিপিটা তিনি পড়েছিলেন।
তার নামটা এখনো স্বর্ণাক্ষরে সেখানে লেখা আছে, কিন্তু তারা কোনোদিন মুখ দিয়ে উচ্চারণ করতে চান না। তার নামটা কোনোদিন তারা সামনে নিয়ে আসেন নাই যে অধ্যাপক গোলাম আজম সাহেব ভাষা নেতৃত্ব আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছিলেন। সেইখানে টেকনিক্যালি তারা লিখেছেন কি, জে আজম, অধ্যাপক গোলাম আজম সাহেবের নামটাও তারা ওখানে পুরোপুরি লেখা নেই। আপনারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেন এবং ডাকসু ভবনে যদি আপনার যাওয়ার সুযোগ হয়, ওইখানে ভাষা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের তালিকা একটা করা আছে ওই জায়গাটাতে, ওইখানে লেখা আছে জে আজম, অর্থাৎ গোলাম আজম। এই নামটাও তারা পুরোপুরি সেখানে লেখা লেখার সুযোগটা তারা সেখানে দেন নাই। কত তারা মনে করেন যে আমাদেরকে কোণঠাসা করে তারা রেখেছিলেন এবং জীবনেও তারা এই জামাত ইসলাম পারতপক্ষে তারা বলতে থাকে বক্তৃতায় যে জামাত ইসলাম নাকি ভাষার আন্দোলনের বিরোধিতা করেছে, ভাষা আন্দোলনের তারা চান নাই, তারা উর্দু ভাষা রাষ্ট্র হিসাবে এখানে তারা চেয়েছিলেন। সবসময় তারা আমাদের বিরুদ্ধে তারা কথা বলেই চলে গেছে। আস্তে আস্তে এখন ইনশাল্লাহ আমরা যেহেতু একটা পর্যায়ে গেছি, সবগুলোই প্রকাশ হবে কারা প্রকৃতপক্ষে নেতৃত্ব দিয়েছিলেন, কারা প্রকৃতপক্ষে এটা সংগ্রামে আন্দোলনের সূচনা শুরু হয়েছিল, এগুলো আস্তে আস্তে সব প্রকাশ হবে এবং তাদেরকে আমরা আস্তে আস্তে মূল্যায়ন করা আমরা কি সুযোগ ইনশাল্লাহ সামনে পাবো। আমি শুধু আপনাদের বলতে চাই, যে কোনো আন্দোলন সংগ্রাম ত্যাগ এবং কুরবানি রক্ত ছাড়া কিন্তু কখনো সফল হয় না। আজকে যে আমরা এই জায়গায় গেলাম, কিসে কিসের বদলতে গেলাম? ওই যে মিজান ভাই যে বললেন জুলাই আগস্টের আন্দোলনটা যদি না হতো, আজকে তারেক জিয়া কি লন্ডন থেকে বাংলাদেশে আসতে পারতো? এটা কি তাদের মনে আছে যে আমি লন্ডন থেকে কিভাবে আসলাম? এই ছেলেগুলা যদি রক্ত না দিত, জীবন না দিত, আন্দোলনটা যদি তারা সফল না করতো, তাহলে সে তো লন্ডন থেকে আসতে পারতো না। বেগম খালেদা জিয়া মারা গেছেন, তিনি কি জেলখানা থেকে বের হইতে পারতেন? ওনাকে ওই জেলখানার ভিতরেই মরতে হইতো।